ঢাকায় ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সে হামলাকারীদের বিরুদ্ধে শেরপুরে মানববন্ধন। শেরপুর জেলা প্রতিনিধি তথ্যচিত্রে এনবি নিউজ। হিংসা আর সংঘাত নয়, বৈষম্যহীন স্বাধীন গণমাধ্যম চাই এ প্রতিপাদ্য বিষয় নিয়ে ঢাকায় ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সে দৈনিক কালের কণ্ঠ সহ সাতটি গণমাধ্যমে হামলা ভাঙচুর ও দেশের বিভিন্ন গণমাধ্যম অফিসে হামলার প্রতিবাদে শেরপুরের শ্রীবরদীতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ দুই সাত আগস্ট মঙ্গলবার জেলায় কর্মরত সর্বস্তরের গণমাধ্যম কর্মীদের আয়োজনে শহরের চার রাস্তা মোড়ে দুপুরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য দেন মোহনা টিভি ও কালের কণ্ঠ প্রতিনিধি রেজাউল করিম বকুল, দৈনিক আজকের পত্রিকার উপজেলা প্রতিনিধি ফরিদ আহমেদ রুবেল, মাই টিভি জেলা প্রতিনিধি তারেক মোহাম্মদ আব্দুল্রাহ রানা, দৈনিক ইত্তেফাক পত্রিকার উপজেলা প্রতিনিধি তাসলিম কবির বাবু, দৈনিক আলোকিত নিউজের প্রতিনিধি মাসুদুর রহমান, দৈনিক সময়ের ধারার জেলা প্রতিনিধি আবু তাহের, বকশীগঞ্জ মিডিয়া প্রেস ক্লাবের সভাপতি এ কে এম নূর আলম নয়ন প্রমুখ। এ সময় বক্তারা দৈনিক কালের কণ্ঠ সহ ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ঘটনায় জড়িতদের দ্রুত শাস্তির আওতায় আনার দাবি জানান। এছাড়াও মানববন্ধনে অংশ নিয়ে একাত্মতা প্রকাশ করেন দৈনিক দেশের কণ্ঠ প্রতিনিধি বিলাল হোসেন সোহাগ, দৈনিক কালবেলা উপজেলা প্রতিনিধি প্রদীপ্ত কুমার সোম দীপন, দৈনিক বাংলাদেশ আলোর বকশীগঞ্জ প্রতিনিধি রায়হান, দৈনিক আজকের বসুন্ধরা উপজেলা প্রতিনিধি ইমরান আকন্দ, দৈনিক চোখ উপজেলা প্রতিনিধি মনিরুজ্জামান মনির, জয় টিভি প্রতিনিধি রাকিবুল হাসান খোকন, দৈনিক ভোরের কাগজের উপজেলা প্রতিনিধি শফিউল্লাহ শফিক, উপজেলা শুভসংঘের সাধারণ সম্পাদক হাসান ফরহাদ, উপজেলা সুজন সুশাসনের জন্য নাগরিকের সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, দৈনিক ব্রহ্মপুত্র পত্রিকার উপজেলা প্রতিনিধি শফিউল আয়ম তুহিন সহ অনেকে। মানববন্ধনে জেলা ও উপজেলার কর্মরত গণমাধ্যমকর্মী, শুভসংঘ ও সুজন সুশাসনের জন্য নাগরিকের সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। লালমো শাহজাহান কিবরিয়া, শেরপুর।
পাশাপাশি আজকের এই মানববন্ধন থেকে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে যারা হামলা করেছে, যেসব দুর্বৃত্তরা হামলা করেছে তাদের ছবি ইতিমধ্যেই কালের কণ্ঠ পত্রিকা সহ বিভিন্নভাবে প্রকাশ করা হয়েছে। আমাদের দাবি, অচিরেই যেন এই দুর্বৃত্তদের গ্রেপ্তার করে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ সহ বাংলাদেশের যত সংবাদ প্রতিষ্ঠান আছে এসবের উপরে যে
সাংবাদিকতা করার লক্ষ্যে আজকের এই আয়োজন। আজকের এই আয়োজন থেকে আমরা প্রতি আজকের যে মানববন্ধন হিংসা নয়, বৈষম্য সংঘাত থেকে।